আসসালামু আলাইকুম। আজকে আমরা HTML element নিয়ে কথা বলবো। হ্যাঁ, এলিমেন্ট কি এবং এর কাজ কি বিস্তারিতভাবে আজকে আলোচনা করব। ফার্স্ট অফ অল, এলিমেন্ট কি? এলিমেন্ট হলো HTML document building block. এটি একটি ওপেনিং ট্যাগ, কন্টেন্ট এবং ক্লোজিং ট্যাগ নিয়ে গঠিত। আমরা আগে পর্বের মাধ্যমে বিস্তারিত আলোচনা করছি ট্যাগ কি এবং ট্যাগ বিস্তারিতভাবে সকল ট্যাগ নিয়ে আলোচনা করছি। তবে আজকে আমরা এই ট্যাগকেই কিন্তু আমরা এলিমেন্ট নিয়ে কথা বলবো। হ্যাঁ, এলিমেন্ট। তো এলিমেন্টের গঠন, এটা হলো একটা ট্যাগ। উদাহরণস্বরূপ বলা যায় এটা একটা প্যারা ট্যাগ। হ্যাঁ, পি একটা কি প্যারা। হ্যাঁ, এর মাঝখানে কি লেখা যায়? My name is, যা ইত্যাদি ইত্যাদি দেওয়া যায় প্যারার ভিতরে। প্যারা মানে একটা লাইন। হ্যাঁ, এখন এই প্যারা, এই পিটা হচ্ছে কি ওপেনিং ট্যাগ, মানে কি শুরু হয়েছে আর এটা কি ক্লোজিং ট্যাগে শেষ হয়ে গেছে, ঠিক আছে। এখন মাঝখানে যেটা আছে কি কন্টেন্ট, ঠিক আছে। এটা হলো কি কন্টেন্ট, এই ভিতরে দেওয়া রাখবো, প্যারার ভিতরে দেওয়া রাখবো, এটা কি কন্টেন্ট। এখন এই এলিমেন্ট প্রধানত দুই প্রকার, একটা হচ্ছে Block-level এলিমেন্ট, যা পুরো একটি লাইন দখল করে, মানে একটা পুরো লাইন দখল করে যাবে। এই যে পি ট্যাগ, এটা কি করে একটা পুরো লাইন একটা কি দখল করে যাবে। ডিপ ট্যাগ আছে, এইচ ট্যাগ, H1 tag আছে, H6 tag আছে, ইউএল ট্যাগ, ওএল সেকশন ইত্যাদি। এখন লাইন এলিমেন্ট কাকে বলে, ঠিক আছে। একটি লাইনের ভেতরে থাকে, মানে এই যে একটা প্যারা, ঠিক আছে, এটা একটা কি প্যারা, মানে এইটার ভিতরেই থাকে কি এই span, a tag, link tag, image tag, song tag, EM tag, এই সকল ট্যাগ কি থাকে এই লাইনটাকে, মানে এই ব্লকের, এই ব্লক এলিমেন্টের ভিতরে কি থাকে এই লাইনটা থাকে। এখন আমরা কি করলাম, এই সকল কিছু মানে এলিমেন্ট, উইক, ডিপ ট্যাগ কোথায় ব্যবহার করা হয়, পি ট্যাগ কোথায় ব্যবহার করা হয়, এই সকল বিস্তারিতভাবে আলোচনা করলাম। হ্যাঁ, এখন হচ্ছে এলিমেন্টের ব্যবহার, মানে টেক্সট ফরম্যাটিং ট্যাগ, মানে এইগুলো কি করে, এই যে এইগুলো কি ব্লক এলিমেন্ট, এইগুলো কি টেক্সট ফরম্যাটিং ট্যাগ, মানে কি করে একটা টেক্সট ভিতরে কি করা হয় লেখা, মানে একটা লাইন লেখা, মনে করুন কি আমি স্কুলে যাবো, এটা এভরিথিং একটা লাইনের ভিতরে লেখা থাকে, বা একটা প্যারাগ্রাফ ধরতে পারেন। হ্যাঁ, এই সকল এই লাইনগুলোর মধ্যে কি লেখা হয়ে যেতে পারে। এখন এটা এস থেকে H1 মানে হচ্ছে সবচেয়ে বড় ট্যাগ। আগের ভিডিওতে আমরা কি করছি বিস্তারিতভাবে আলোচনা করছি, দেখছি। এখন আর এটা হচ্ছে কি এটা কি? এটা হচ্ছে কি আমরা 6 মানে হচ্ছে সবচেয়ে ছোট ছোট হেডিং। হ্যাঁ, হেডিং মূলত এটা শিরোনাম তৈরিতে ব্যবহার করা হয়। এটা শিরোনাম তৈরি। H1 হচ্ছে সবচেয়ে বড় হেডিং, ঠিক আছে? এই যে এটা হচ্ছে কি সবচেয়ে বড় শিরোনাম। হ্যাঁ, আর H6 মানে সবচেয়ে ছোট। এখন এই পি ট্যাগ মানে হলো প্যারা ট্যাগ। পি ট্যাগ কি? এটা একটা কি প্যারা ট্যাগ। পি মানে কি প্যারা। এখন প্যারা ট্যাগ, এর একটি কি প্যারা ট্যাগ। এখানে কি করে লিখতে পারেন, একটা প্যারাগ্রাফ লিখতে পারেন, যা কিছু আছে এভরিথিং। হ্যাঁ, এখন কিভাবে লিখতে পারি আমরা H2 প্যারা ট্যাগ এসব কি আগে কি আলোচনা করে দিয়েছি। এখন এই যে স্ট্রং ট্যাগ লেখা আছে, একটি টেক্সটটা কি করে মোটা দেখানোর জন্য কি করা হয়, এটা ব্যবহার করা হয়। এই স্ট্রং ট্যাগ কি করা হয়, ব্যবহার করা হয়। হ্যাঁ, এখন আমরা তার ইএম ট্যাগ, এটা কি ইটালি ট্যাগ, হ্যাঁ, বা I tag যেটা করা হয়, এটা কি, এটা ইটালি ট্যাগ, এটা একটা কি ইটালি ট্যাগ। এখন এটা কি একটা ইটালি ট্যাগ। এখন তালিকা তৈরির জন্য যে ট্যাগগুলো ব্যবহার করে এই ট্যাগগুলো আলোচনা করা, এটাগুলো এই ট্যাগগুলো কি ট্যাক্সের জন্য ব্যবহার করা হয়, আর এগুলো কি একটা লিস্ট তৈরি করার জন্য ব্যবহার করা হয়, ঠিক আছে? এটা কি একটা লিস্ট তৈরি করার জন্য, আর একটা কি টেক্সট তৈরি করার জন্য, মানে লেখা স্টাইল কিরকম হবে, বড় না ছোট, সকল একটা প্যারা হইব নাকি, সকল কিছু এটার মধ্যে ব্যবহার করা হয়, ঠিক আছে? আরো অনেকগুলো ট্যাগ আছে, এগুলো নিয়ে আমরা পরে কথা বললাম। এগুলো আপনার বিশেষ করে এগুলো হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, দরকার, তার থেকে বেশি দরকার নেই। এখন হচ্ছে এই তালিকা, তালিকা তৈরি করার জন্য কি করা হয়, you tag করা হয়, ওএল ট্যাগ ব্যবহার করা হয়, লিস্ট ব্যবহার করা হয়। ও এ ইউএল মানে কি, এটা কি আনঅর্ডার লিস্ট। হ্যাঁ, আর ও এল মানে কি অর্ডার লিস্ট। এই আগে পরে আমরা বিস্তারিতভাবে কি এইগুলো কি আলোচনা করছি না, অবশ্যই আলোচনা করছি। এখন আর এলআই কি লিস্টটাকে ব্যবহার করা হয়, এটা কি একটা লিস্ট। এখন ও এল এর ভিতরে কি আছে, লিস্ট আছে, মানে আনঅর্ডার লিস্টের মধ্যে কি আছে, একটা লিস্ট ব্যবহার করা আছে। হ্যাঁ, এগুলো কি আমরা আলোচনা করছি না, অবশ্যই আলোচনা করছি। তবে আজকে আমরা কি আরো বিস্তারিত আলোচনা করলাম। এখন হচ্ছে গিয়ে একটা পেজের ভিতরে একটা ইমেজ ট্যাগ ব্যবহার করা হয়, কিভাবে একটা ফর্ম তৈরি করা হয়, এইগুলো একটা কি একটা একটা এলিমেন্ট, ঠিক আছে, একটা কি একটা এলিমেন্ট। এখন এই যে লিঙ্ক এবং ছবি যোগ করার জন্য কি করা হয়, এই দুটা ব্যবহার করা হয়, একটা আর ইমেজ ট্যাগ। হ্যাঁ, আরো ট্যাগ আছে, এগুলো কি ব্যবহার করার জন্য, ইমেজ ট্যাগ ব্যবহার করার জন্য, লিঙ্ক বা লিঙ্ক ব্যবহার করার জন্য, ইয়াতে কি একটা লিঙ্ক তৈরি করা হয়, ইমেজ একটা কি ছবি তৈরি করা হয়, এইসব কি করা হয়, একটা একটা ধারণা দেওয়া হয়। এখন এটা হচ্ছে কি ইমেজের অ্যাট্রিবিউট এসআরএস, ঠিক আছে, এটা সম্পর্কে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব, ঠিক আছে। এখন হচ্ছে HTML form element, মানে একটা ফর্ম দিয়ে তৈরি করেন। হ্যাঁ, মানে আপনার কি, আপনার একটা অফিস আছে, এখন অফিসের ভিতরে কি আছে আপনার, মনে করুন যে আপনার 10 জন কর্মচারী আছে, 10 জন কর্মচারী একটা ফর্ম তৈরি করে লিস্ট করবেন। কি করবেন? একটা ফর্ম, একটা কি ডিজাইন করবেন যে আমার এই কর্মচারী আছে তাদের এই নাম পরিচয় সবকিছু কি করবেন একটা ফর্মের ভিতরে রাখবেন। হ্যাঁ, এই হচ্ছে একটা ফর্ম ট্যাগ। ফর্ম ট্যাগের মধ্যে কি করা হয়, আপনার একটা অফিসে সকল কিছু এই ফর্মের ভিতরে ব্যবহার করা হয়। ইনপুট তৈরি করার জন্য আপনার নাম এইসব ব্যবহার করা হয়। বাটন, বাটন মানে কি একটা সাবমিট বাটন ব্যবহার করা হবো। এগুলো আমরা বিস্তারিত সকল কিছু এখন আলোচনা করলাম। এখন হচ্ছে কি HTML কিভাবে ব্যবহার করবো, মানে এই যে বিস্তারিত আমরা এলিমেন্ট নিয়ে কথা বললাম, HTML element. এখন HTML element আমরা